ঈদের খুশি সবার মধ্যে ছড়িয়ে থাকুক। আর আমার জানেন কি হলো, ঈদ যেতে যেতে আর কিচ্ছু ভালো লাগছে না, মাছ মাংস ডিম পোলাও কিচ্ছু ভালো লাগছে না। 2 দিন শুধু পোলাও আর মাংস খেয়েছি, এখন আর ভালো লাগছে না। তাই তো আজকে রান্না করে নিচ্ছি ডাউল আর ভাজি। আর এদিকে আমার বটগুলানের কি অবস্থা হয়েছে, অনেকগুলো তেলও হয়েছে, তেলগুলো এখন বাজারে নিয়ে বিক্রি করা যাবে। সবগুলো পরিষ্কার করেই চুলা দিয়ে দিয়েছিলাম, আর এদিকে সব শুকাইয়া একেবারে মটমটা হয়ে গেছে। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে কিছুই রান্না করতে ভালো লাগছিল না, কি খাবো কোনটা কি করব তাই ভাবতেছিলাম। তো চিন্তা করলাম মাছ মাংস কিছু যখন ভালো লাগছে না তা ভর্তা করব। ভর্তা করার জন্য শুটকিটাও ছিল না, তাই বাঁধাকপি ভাজি আর পাতলা ডাউল রান্না করে নিয়েছি টমেটো দিয়ে, একেবারে মোটামুটি ঘন করে ডালটা রান্না করে নিয়েছি। এই ডালটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সাথে কিন্তু লেবুর রসটা হলে খাবারের সময় একটু লেবুর রস হলে সেই স্বাদ হবে, তাই না? তো এদিকে ডাউলটাও রান্না করে নিয়েছি, ভাজিটাও রান্না করে নিয়েছি। যেহেতু ঈদের আগে বটগুলো আসছিল, আমি বটগুলোকে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, অতটা সময় ছিল না, তাই এগুলাকে সুন্দর করে সিদ্ধ করে রাখতে পারিনি, তাই সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আজকে সকাল সকাল ভাবলাম যেহেতু এখন একটু ফ্রি আছি, কিছুদিন পর থেকে আবার স্টুডেন্টরা চলে আসবে, এদিকে কাজ শুরু হয়ে যাবে বাসার, সময় আর পাবো না, একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার করার জন্য আমি আগে ভাপ দিয়ে নিয়েছি। এখন এগুলাকে সুন্দর করে যদি ময়লা টয়লা থাকে এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ছোট ছোট কেটে নিব। এখানে কিন্তু তেলও আছে, বটের সাথে কিন্তু প্রচুর পরিমাণ তেল আছে। তো আমি এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখন পরিষ্কার করে তারপর কিন্তু আমি চুলাতে বসিয়ে দিয়ে চলে গেছিলাম গোসল করতে। ভাবলাম চুলার হিটটা যখন কম আছে আস্তে আস্তে না হয়ে যাবে গোসল করতে করতে। কিন্তু কি জানেন, যেখানে আগে গোসল করতে লাগতো 2 ঘন্টা, এখন আধা ঘন্টা লাগে। আর যখন প্রথম মা হয়েছিলাম তখন তো আধা ঘন্টার গোসল 5 মিনিটে করে চলে আসতে হইতো, কারণ বাচ্চারা কখন কেউ করে উঠে সেজন্য। তো গোসল করতে গিয়েছিলাম, প্রায় আধা ঘন্টা পর গোসলখানা থেকে বের হয়ে দেখি আমার সব বট একেবারে মুটমুটে হয়ে গেছে, মানে একেবারে মুচমুচে হয়ে গেছে। চুলার হিটটা লোতে ছিল, থাকলেই কি হবে, পর্যাপ্ত তেল বের হয়েছে, বট থেকে অতিরিক্ত হয়ে গেছে তেলের পরিমাণটা। তো এ তেলটা তো প্রচুর গরম হয়ে গেছে, তাই কিন্তু এগুলো একেবারে তেলের মধ্যে থেকে ভাজা ভাজা হয়ে গেছে। প্রায় 2 ঘন্টা সময়ে আমি এগুলো পরিষ্কার করি, যেহেতু আমি একা একা, আমার এখানে কেউ নাই হেল্প করার মতো, নিজের কাজ সবগুলা নিজেরই করতে হয়। একটা জামাই থাকলে হয়তো বা জামাই করে একটু হেল্প করে দিত, কিন্তু সেটাও আর ভাগ্যে নেই। এখন সমস্ত কাজ নিজেরই করতে হয়, এদিকে গেলেও আমি, ওদিকে গেলেও আমি। পর্যাপ্ত কাজ। শনিবার থেকে সবকিছু শুরু হয়ে যাবে, যেহেতু ওয়ার্কাররা চলে আসবে কাজ করার জন্য, এদিকে প্রাইভেট স্টুডেন্টরাও চলে আসবে, সবকিছু মিলে আমার একটা প্যারা চলে যায়। তখন মনে হয় দিনটা যদি আরো বড় হতো তাহলে আমার জন্য অনেক ভালো হতো, অনেক সময় পেতাম। আমি কোনো সময় পাই না, একেবারে একটু সময় থাকে না হাতে, সবকিছু গুছিয়ে গেছে, কিভাবে যে করতে হয় তাও বুঝতে পারি না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাকে অনেক ধৈর্য দিয়েছে, তাই আমি সবকিছু করতে পারি। কারণ আমার আগে ধৈর্যের কোনো গুণই ছিল না, সবকিছুতে আমি হুটহাট করে করতাম আর হুটহাট করে ফেলে দিতাম, কোনো ধৈর্যই। কিন্তু আল্লাহ ভালো জানে সৃষ্টিকর্তা কেন আমাকে এত ধৈর্য দিয়েছে।
সবকিছুতে আলহামদুলিল্লাহ। সবসময় মানুষের মতিগতি এক থাকে না, তাই না? তো এই যে দেখেন আমার ফাইনাল লুক, আমার বটের কি হয়েছে, প্রায় এক কড়ার উপরে ছিল বট তেল মিলে, কিন্তু এগুলো আমি যখন গোসল করা থেকে এসে দেখি এই অবস্থা, মানে অবাক হয়ে যায়। সবগুলো একেবারে মুচমুচে হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছি তেলগুলো আমি উঠিয়ে রেখেছি, সাথে সাথে গোসলখানা থেকে বের হয়ে দেখি যে এগুলো এরকম হয়ে আছে, ঠুস ঠাস ফুটতেছে। তখন তাড়াতাড়ি তেলগুলো আলাদা করে ফেলি। তেলগুলো তো যেহেতু অনেক গরম হয়ে গেছে, তাই তাড়াতাড়ি আলাদা করে ফেলছি, না হলে কিন্তু বটগুলো আরো মুচমুচে হয়ে যাবে। এই যে দেখেন হাতে চাপ দিলে এগুলো ভেঙে যাচ্ছে। আমি বুঝতে পারছি না এটা খেতে কেমন লাগবে, একেবারে মুচমুচে হয়ে গেছে। যাক, কথায় আছে যেখানে ঠিকছি সেখানে গিয়ে শিখে গেছি, মানে যেখানে আটকা পড়ে ওখান থেকে শিখতে হয়। এরকমই আমার হয়েছে, জীবনে কিছুই করতে পারতাম না, এখন সবকিছু পারি আলহামদুলিল্লাহ। তোমাদের কার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা, ভালো লাগলে পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।